Hello friends, Technical Shakil চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের নিজেদের রিয়েল ভয়েসটা change করতে পারবেন এবং এই voice এস এম এস আপনি আপনার Facebook Messenger থেকে বা হোয়াটসঅ্যাপ থেকে বা Imo থেকে আপনি আপনার বিভিন্ন ফ্রেন্ডদেরকে সেন্ড করে তাদেরকে ভয় দেখাতে পারবেন বা তাদেরকে তাদের সাথে ফান করতে পারবেন বা তাদের তাদের সাথে বিভিন্ন ধরনের মজা করতে পারবেন। তো তারা বুঝতে পারবে না যে এস এম এসটা আপনি দিয়েছেন। তো আপনার ভয়েসটা বিভিন্ন ধরনের আপনি করতে পারবেন। তো সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটি দেখার পর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। তো এর জন্য আপনাকে অবশ্যই একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। তো অ্যাপসের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়েছি, আপনি ওখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে ঠিক এইরকম একটা পেজ পাবেন। তো পেজটা পাওয়ার পর উপরের দিকে দেখেন লেখা আছে স্কিপ অ্যাড, এখানে একটা ক্লিক দেবেন। এখানে ক্লিক দেওয়ার পরে আপনি সরাসরি প্লে স্টোরিতে যাবেন এবং প্লে স্টোরি থেকে আপনি অ্যাপসটি ডাউনলোড করবেন এবং ইনস্টল দিবেন। ইনস্টল দেওয়ার পরে অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করলে এখন অ্যাপসটি দিয়ে কীভাবে কাজ করবেন সেটা এখন আমি আপনাদেরকে দেখাই। তো আমি অ্যাপসটি এখন ওপেন করলাম। ওপেন করার পরে এখানে দেখেন লেখা আছে ট্যাপ টু স্টার্ট রেকর্ডিং। তো আপনি এখন রেকর্ড করে এখান থেকে বিভিন্ন ধরনের voice change করে বিভিন্ন জায়গায় আপনি সেন্ড করতে পারবেন। তো আমি একটা ভয়েস রেকর্ড করে সেন্ড করি। তো দেখেন আমি এটা শুরু করি। হ্যালো ফ্রেন্ডস, Technical Shakil চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো এটা আমি এখন রেকর্ড করলাম। রেকর্ড করার পরে এবার দেখেন যে এখানে বিভিন্ন ধরনের ইফেক্ট আছে। তো এই ইফেক্ট ইফেক্টগুলো অনেক রকমের ইফেক্ট এখানে আছে। দেখেন এগুলো আপনি যে কোনো ফ্রেন্ডদেরকে সেন্ড করতে পারবেন। এগুলো আপনি Facebook Messenger বা হোয়াটসঅ্যাপ বা Imo তে যে কোনো জায়গা থেকে সেন্ড করতে পারবেন এবং ইফেক্ট আপনি আরও আপনি ভিডিও অ্যাডস দেখে ইফেক্ট কিনতে পারবেন। তো ইফেক্ট কিভাবে কিনবেন সেটা এখন আমি আপনাদেরকে দেখাই। দেখেন এখানে যে তিনটা অ্যারো চিহ্ন আছে, তিনটা অ্যারো চিহ্নের উপরে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে দেখেন এখানে লেখা আছে গেট মোর ইফেক্টস। তো এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে দেখেন এখানে লেখা আছে ওয়াচ ভিডিও অ্যাডস। তো আপনি বিভিন্ন ধরনের ভিডিও অ্যাডস দিবে যেগুলো আর কি দেয় বিভিন্ন ধরনের ওই যে হঠাৎ করে সামনে চলে আসে। তো এই ভিডিও অ্যাডসগুলো আপনাকে বিশ সেকেন্ড বা তিরিশ সেকেন্ড ওয়াচ করতে বলবে। তো ওয়াচ করলে আপনি আরও নতুন নতুন অনেকগুলো ইফেক্ট পাবেন। তো এভাবে আপনি আপনার ইফেক্ট অনেক তৈরি করতে পারবেন। তো এবার এগুলো কিভাবে সেন্ড করবেন সেটা এখন আমি আপনাকে দেখাই। তো দেখেন যে এবার আমি আপনাকে আগে একটা শোনাই। দেখেন এটা আমি শোনাই আপনাকে।
হ্যালো ফ্রেন্ডস, Technical Shakil চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।
তো দেখছেন কত সুন্দর একটা ইফেক্টস। তো এই ইফেক্টসটা আপনি কিভাবে আপনার ফ্রেন্ডদেরকে সেন্ড করবেন সেটা বলি। দেখেন এখানে তিনটা অ্যারো চিহ্ন দেওয়া আছে, তিনটা অ্যারো চিহ্নের উপরে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে দেখেন শেয়ার লেখা আছে, শেয়ারের উপরে একটা ক্লিক দিবেন। শেয়ারের উপরে ক্লিক দিলে দেখেন এবার এখানে আপনার সব কিছু আসবে যেভাবে আপনি শেয়ারটা করবেন। দেখেন এখানে আমার মেসেঞ্জার এসছে, Imo এসছে। তো আমার হোয়াটসঅ্যাপটা নেই, থাকলে হোয়াটসঅ্যাপটাও আসতো। তো এভাবে আপনি আপনার এ দেখেন জিমেলও আছে, তো আপনি মেল করেও তাকে সেন্ড করতে পারবেন বা ব্লুটুথ বা শেয়ার it যে কোনোভাবে যে কোনো কাউকে সেন্ড করতে পারবেন। তো এভাবে আপনি আপনার ফ্রেন্ডদেরকে সেন্ড করে তাদের সাথে মজা নিতে পারেন বা তাদেরকে ভয় দেখাতে পারেন। তো ফ্রেন্ডস, আজকে আমার টিপসটা এটাই ছিল। যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু আবারও বলছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমার ভিডিওতে কষ্ট করে একটা লাইক দিবেন। আজকে পর্যন্তই, বাই।